আজ বানাবো গরম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি। শীতকালে এই কড়াইশুটির কচুরি খেলাম না তো আর কি খেলাম বলো তো? কচুরিটা বানানোর জন্য প্রথমে ময়দাটা মেখে নিতে হবে। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। এবার উপর থেকে অল্প একটু তেল ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার পুরটা বানানোর জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে খুব ভালোভাবে এর পেস্ট বানিয়ে নেব। এবার তেল গরম করে তার মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে বেটে রাখা কড়াইশুঁটির পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তারপর সবশেষে একটু ভাজা মশলা আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নামিয়ে নিলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। এবার ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে এর মধ্যে কড়াইশুঁটির পুরটা দিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেবো, দিয়ে লেচিগুলোকে রেডি করে নেব। এবার এক এক করে লেচিগুলোকে হালকা হাতে বেলে নিতে হবে, আর খুব বেশি চাপ দিয়ে যদি এটাকে বেলা হয় তাহলে কিন্তু ফেটে যাবে। তারপর এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলেই আমাদের কড়াইশুঁটির কচুরি একদম রেডি। এবার শীতকালে এটা কিন্তু অবশ্যই বানাতে হবে। গরম গরম কড়াইশুঁটির কচুরি আলুর দম দিয়ে খেতে বেশি ভালো লাগে, তবে আজ কিন্তু আর আলুর দম বানাইনি, বানিয়েছি ঝাল ঝাল করে ডিম কষা। কড়াইশুঁটির কচুরি আমার কিন্তু ভীষণ প্রিয়। তোমরা কারা কারা কড়াইশুঁটির কচুরি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।